নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ভারতের স্বাধীনতা দিবস পনেরো আগস্ট। প্রত্যেক দর্শক বন্ধুকে আমাদের তরফ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আবহাওয়ার খবর। আজকের যা পূর্বাভাস রয়েছে, একটি নিম্নচাপ তো তৈরি হয়েছে, আপনারা জানেন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। তবে এখানেই শেষ নয়, আঠারো তারিখের আশেপাশে আবারও একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এই দুই নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে দক্ষিণবঙ্গে, কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা বেশি, কোথায় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার প্রচণ্ড বৃষ্টি আসছে, কবে আসবে, এই সমস্ত বিষয় ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতির একটা সামান্য ধারণা, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। শেষ পর্যন্ত দেখুন, জানুন, অবশ্যই আপনাদের বেশ কিছুটা ভালো লাগবে, কাজেও লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আমরা প্রথমেই জানব সিস্টেমের খবর। সিস্টেম বলতে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ তৈরি হয়েছে আগস্ট মাসের তেরো তারিখে। কোন জায়গায় তৈরি হয়েছে? পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসছে না, পশ্চিমবঙ্গের কাছে তৈরি হয়নি, পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে তৈরি হয়েছে। এই কারণের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টি হবে না। তবুও দু এক জায়গায় একটু ভারী হতে পারে মেদিনীপুর জেলার দিকে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এই নিম্নচাপ কোন দিকে যেতে পারে? এই নিম্নচাপ যাবে ভারতবর্ষের পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে বৃষ্টিপাত আগামী তিন দিনের মধ্যে বেশি হতে পারে, যেমন তেলেঙ্গানা, এছাড়া রায়লসীমা, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে আগামী তিন দিনের মধ্যে। ইতিমধ্যে বৃষ্টি চলছে, উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম উপকূলে যাচ্ছে। কিন্তু নিম্নচাপের প্রভাব কি সম্পূর্ণই মুক্ত থাকবে বাংলা? তা কিন্তু নয়। একটা পরোক্ষ প্রভাব পড়েছিল গতকাল এবং আজকেও বেশ কিছুটা পড়বে। আজকে সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে জানা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। সম্ভাবনা রয়েছে চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে, সঙ্গে হুগলি এদিকে হতে পারে। এছাড়া বাঁকুড়া জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা হতে পারে নিম্নচাপ পরোক্ষ প্রভাবের জন্য, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে বিরাট কিছু কিন্তু হবে না। উপকূলবর্তী জেলাগুলোর দিকেই সম্ভাবনা বেশি। বেলার পর থেকে বৃষ্টি অনেক অনেক নয়, পুরোপুরি কমে যাওয়ার কথা রয়েছে।
এবং যা পরিস্থিতি রয়েছে আগামীকাল ষোলো তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বৃষ্টি হবে না বললেই চলে। অন্যদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সেইভাবে আর কোথাও বৃষ্টির খবর বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। এক কথায় বলতে গেলে আজকে বেলার পর আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে, মেঘলা আকাশ কোথাও কোথাও থাকতে পারে। তবে ষোলো তারিখে আবহাওয়াটা দক্ষিণবঙ্গের আরও ভালো থাকবে। সতেরো তারিখে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে এবং অন্যান্য জেলাগুলোতে সতেরো তারিখে সেইভাবে বৃষ্টি হবে না। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তেমনটা বৃষ্টির কথা নেই, মেঘলা আকাশ দু এক পশলা হতে পারে। আঠারো তারিখে আবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হবে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠারো তারিখের দিকে। অর্থাৎ আঠারো তারিখ আগস্ট মাসে আবার বেশ কিছুটা বৃষ্টি ফিরতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। আবারও উনিশ তারিখে হালকা মাঝারি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। কুড়ি তারিখের পর আবার বৃষ্টিটা কমে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে আজকে সেরকম কোনো বৃষ্টির খবর নেই, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। আজকে পনেরো তারিখ, ষোলো তারিখ রাত থেকে আবার আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সতেরো তারিখের দিকে যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। অন্যদিকে আরেকটি খবর পাওয়া যাচ্ছে যে সতেরো তারিখ এবং আঠারো তারিখ এই দুটো দিন আঠারো তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে। শুধু তাই নয়, মাঝারি থেকে ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি অনেক জায়গায় হবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আঠারো আগস্ট তারিখে এরকম একটা পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। উনিশ তারিখের পর থেকে আবার বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় কমতে থাকবে। এই পর্যন্ত খবর উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার। ঝাড়খণ্ডে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমতে পারে। তবে সতেরো আঠারো তারিখে ঝাড়খণ্ডের দিকে আবার বেশ কিছুটা বৃষ্টি ফিরে আসতে পারে, এরকম একটা পূর্বাভাস বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, উত্তর পূর্ব ভারতের রাজ্য আজকে থেকে ষোলো তারিখ পর্যন্ত, আজকে এবং আগামীকাল ব্যাপক কোনো বৃষ্টি নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি। তবে সবথেকে বড় কথা যে আগস্ট মাসের আঠারো তারিখে উত্তর আসামের দিকে যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এদিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর রয়েছে। এবং আঠারো তারিখের পর উনিশ তারিখেও কিছুটা বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর রয়েছে। পরবর্তী দিনগুলোতে বৃষ্টিপাত বেশ কিছুটা কমে যেতে পারে ত্রিপুরার দিকে, এমনটা তথ্য রয়েছে। আর নিম্নচাপের জন্য বৃষ্টি যেটা আপনাদের প্রথমেই বলেছি, যে সমস্ত জায়গাগুলোয় হবে তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে গুজরাট, রাজস্থানের দিকে এই বৃষ্টি যেতে পারে। এছাড়া অন্যান্য কোনো সিস্টেম রয়েছে কি না, অন্যান্য সিস্টেম বলতে মৌসুমি অক্ষরেখা রয়েছে বেশ কিছুটা সক্রিয়, সেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী উপকূলবর্তী জায়গাগুলোতে হতে পারে। মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া, শ্যামনগর এদিকে সম্ভাবনা রয়েছে আজকে। অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আজকে এবং আগামীকাল। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে সতেরো আঠারো তারিখে বৃষ্টি বাড়বে। আঠারো তারিখে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে রংপুর বিভাগের দিকে, ময়মনসিংহ বিভাগের দিকে এবং সিলেট বিভাগের দিকে। তবে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে ষোলো তারিখের দিকে, ষোলো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমে যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। তাই আঠারো তারিখে যে বৃষ্টিটা বাড়বে, এই বৃষ্টি বাড়ার মূল কারণ রয়েছে আবার একটি বঙ্গোপসাগরের নিম্নচাপ ঘনীভূত হতে পারে, তার জন্যই বৃষ্টি বাড়বে বাংলাদেশের বেশ কিছু কিছু জায়গাতে, উপকূলবর্তী জেলা বা উপজেলাতে। তবে সেই নিম্নচাপ বাংলাদেশের দিকে আসার কোনো সম্ভাবনা নেই। সেই নিম্নচাপ আঠারো তারিখে যেটা তৈরি হতে পারে সেটা যাবে ভারতবর্ষের দিকে।